এইসব ফাঁচুকি আর কয়দিন? দুর্নীতি বাটপারি চলে প্রতিদিন। সহজ সরল মানুষরে ভাইঙ্গা কয়দিন? মানুষরে টুপি পরায়া খায় দিন দিন। তারপরেও দেশটা হইল না স্বাধীন। দেশ ছাইরা গেল গা হাজার হাজার মুমিন। সিস্টেম নিয়া কথা বললে পোলাপাইন পরাধীন। পর্দাশীল নারীর উপরে ওরা দিল হাত, আর এইসব নিয়ে কথা বললে বলে বানোয়াট। নেটওয়ার্ক বন্ধ কইরা দেশের কি অবস্থা, মানুষ মাইরা বলে এটাই নাকি ব্যবস্থা। 2018 থেকে 2024 কত মায়ের সন্তান died, please see the list. কিন্তু দিন শেষে সবাই সব যাবে ভুইলা। ফুড ব্লগস সব দেখো ট্রেন্ডিং এ, ঠিক আছে, খাওয়ার আগে বলে বিসমিল্লাহ। পিয়ন গেল 400 কোটি টাকা নিয়া ভাইগা, অমুক ভাই তমুক ভাইয়ের নামে চলে বয়ান। ট্যাবলেট আর 10 টাকার সিঙ্গারার লিগা দেয় স্লোগান। দেশটা আজকেও চলে দেখো কি কি, মানুষের মাথায় কাঁঠাল ভাঙ্গা ওরা দেখো খায় ঘি। স্টুডেন্ট প্রোটেস্ট নামলেই হয় লড়াই, পুলিশের লগে অস্ত্র হাতে ওরা কারা ভাই? টিয়ার গ্যাস মাইরা কইরা দিল অন্ধ। ছাত্র মারার পর কি নাটক দেখো কি জঘন্য। এটাই আমি বলতে চাই, এত কিছুর পরেও দেশটাতে কি হচ্ছে, আমি এটাও বলতে চাই দেশটাতে কি হচ্ছে। Whatever is happening, I don't know. Some lists say it's over like 300, some lists say it's over 400, some state that over 1,000 students are